সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুভ সন্ধ্যা। কারক বিভক্তির ধারাবাহিক ক্লাসে আমরা পূর্ববর্তী ক্লাসগুলোতে কারক ও বিভক্তি সম্পর্কে জেনেছিলাম। এছাড়াও কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক ও অপাদানকারক সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে আমরা অধিকরণ কারক নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা অধিকরণ কারকের সংজ্ঞা থেকে দেখতে পাই যে ক্রিয়া সম্পাদনের কাল এবং আধারকে অধিকরণ কারক বলে। অধিকরণ কারকের ক্ষেত্রে আমাদেরকে দুটো জিনিস মনে রাখতে হয়। একটা হচ্ছে আধার, যেটাকে বলা হচ্ছে স্থান। আধার বলতে কোনো স্থানকে বোঝায় বা কোনো কিছুর ভিতর কোনো কিছু নিহিত থাকাকে, মানে যে জিনিসটার ভিতর কোনো কিছু নিহিত থাকে সেটাই হচ্ছে আধার। যখন আমরা উদাহরণগুলো দেখব তখন আধার জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে। আমরা আপাতত আধার ধরে নিলাম যে আধার বলতে কোনো স্থানকে বোঝায় এবং কাল বলতে সময়কে বোঝানো হয়। অধিকরণ কারকের ক্ষেত্রে আমাদেরকে দুটো জিনিস খেয়াল রাখতে হবে, একটা হচ্ছে কাল বা সময়, আর একটা হচ্ছে আধার বা স্থান। স্থান এবং কাল যদি বোঝানো হয় তখন সেটা হবে লাগে অধিকরণ কারক। তাহলে আমরা সংজ্ঞাটা আরেকবার দেখি। ক্রিয়া সম্পাদনের ক্রিয়া সম্পাদনের কাল এবং আধারকে অধিকরণ কারক বলে। উদাহরণস্বরূপ, আমরা রোজ স্কুলে যাই, স্কুল একটা স্থান। এ বাড়িতে কেউ নেই, বাড়ি একটা স্থান। অনুরূপভাবে প্রভাতে সূর্য ওঠে, বসন্তে কোকিল ডাকে। এখানে প্রভাতে, বসন্তে এটা হচ্ছে কাল বা সময়, তাই প্রভাতে এবং বসন্তে হচ্ছে অধিকরণ। ক্রিয়াপদকে কোথায় এবং কখন দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটাই হবে অধিকরণ কারক। আমরা উদাহরণে দেখি, আমরা রোজ স্কুলে যাই। আমরা কোথায় যাই? স্কুলে যাই, তাই স্কুলে অধিকরণ কারক। এ বাড়িতে কেউ নেই, কোথায় কেউ নেই? বাড়িতে, তাহলে বাড়িতে হচ্ছে অধিকরণ কারক। এবার বলেছি কখন, প্রভাতে সূর্য ওঠে। কখন সূর্য ওঠে? প্রভাতে। কখন কোকিল ডাকে? বসন্তে কোকিল ডাকে। তাই এখানে প্রভাতে, বসন্তে হচ্ছে অধিকরণ কারক। অধিকরণ কারক তিন প্রকার: কালাধিকরণ, আধারাধিকরণ, ভাবাধিকরণ। কালাধিকরণ, যে কালে ক্রিয়া সম্পন্ন হয় তাকে কালাধিকরণ কারক বলে। উদাহরণ, শরতে শাপলা ফোটে। শরতে যে একটা কাল নির্দেশ করেছে, তাই শরতে হচ্ছে কালাধিকরণ। কালা আধারাধিকরণ আমরা আগে বলেছি আধার, আধার মানে হচ্ছে স্থান বা কোনো একটা জায়গা বোঝানো হয় বা ওর ভিতর কোনো কিছু একটা নিহিত থাকে। আধারাধিকরণ কারককে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ঐকদেশিক, দুই অভিব্যাপক, তিন বৈষয়িক। ঐকদেশিক, অভিব্যাপক, বৈষয়িক। ঐকদেশিকটা হচ্ছে যে বিশাল স্থানের কোনো অংশ জুড়ে কোনো একটা অংশে যদি কোনো কিছু থাকে তখন সেটাকে বলা হচ্ছে ঐকদেশিক। কোনো বিশাল স্থানের কোনো একটা নির্দিষ্ট অংশে বা কোনো একটা অংশ যদি থাকে তখন সেটাকে বলা হচ্ছে ঐকদেশিক। আর যদি বিশাল স্থানে সমগ্র স্থান ব্যাপিয়া থাকে তখন ওই যে অভিব্যাপক কথার সাথে কিন্তু আছে ব্যাপিয়া, সমগ্র স্থান ব্যাপিয়া যদি থাকে তখন সেটাকে বলা হচ্ছে অভিব্যাপক। আমরা একটা উদাহরণ দেখি, তারপর আমরা সংজ্ঞায় যাব। যেমন পুকুরে মাছ আছে, পুকুরে মাছ আছে, পুকুরের সমগ্র জায়গায় মাছ নেই, পুকুরে কোনো একটা নির্দিষ্ট স্থানে বা কিছু কিছু জায়গায় বা কিছু জায়গায় মাছ রয়েছে, সমগ্র স্থান জুড়ে নেই। তাই পুকুরে, এখানে পুকুরে সেটা হচ্ছে ঐকদেশিক, যে পুকুরে সবখানে না থাকার কারণে এটা হচ্ছে ঐকদেশিক। কিন্তু আমরা যদি বলি যে পুকুরে মাছ আছে, এই কথা না বলে যদি আমরা বলি পুকুরে কি আছে, পুকুরে জল আছে। জলটা কোথায় আছে পুকুরের? কোনো নির্দিষ্ট জায়গায় না, জল পুকুরের সমগ্র স্থান ব্যাপিয়া রয়েছে, তখন ওই পুকুরে এটা হয়ে যাবে অভিব্যাপক। আচ্ছা, আমরা আমরা আরো বিস্তারিত আলোচনা করছি, তাহলে ব্যাপারটা আরো ক্লিয়ার হয়ে যাবে। আমরা সংজ্ঞায় দেখি, ঐকদেশিক অধিকার সংজ্ঞায় বলা হয়েছে বিশাল স্থানের যে কোনো এক অংশে ক্রিয়া সংঘটিত হলে তাকে ঐকদেশিক আধারাধিকরণ বলে। কি? বিশাল স্থানের যে কোনো এক অংশে ক্রিয়া সংঘটিত, যে কোনো এক অংশে ক্রিয়া সংঘটিত হবে ঐকদেশিকের বেলায়। যেমন পুকুরে মাছ আছে, বনে বাঘ আছে, আকাশে চাঁদ উঠেছে। বনের কোনো নির্দিষ্ট অংশে বাঘ রয়েছে, আবার আকাশে কোনো একটা জায়গায় চাঁদ উঠেছে। সমগ্র আকাশ জুড়ে কিন্তু চাঁদ নেই, কোনো একটা অংশে রয়েছে, তাই আকাশে এখানে হচ্ছে ঐকদেশিক। আর অভিভাবকের বেলায় কি হবে? অভিভাবকের বলা বেলা বলা হয়েছে এই যে নদীতে পানি আছে, নদীর সমস্ত স্থান জুড়ে পানি রয়েছে। আবার কি বলা হয়েছে, তিলে তৈল আছে, তিলের সমগ্র অংশ জুড়েই কি রয়েছে, তৈল রয়েছে, সারা অংশ ব্যাপী তৈল রয়েছে। তাই এখানে তিলে তৈল আছে, নদীতে পানি আছে, তিলে নদীতে, এগুলো হচ্ছে লাগিয়া অভিব্যাপকের উদাহরণ। তিলে তৈল আছে দিয়ে যখন আমরা অপাদান কারক পড়েছিলাম, অপাদান কারকের সময় আমরা বলেছিলাম যে তিলে তৈল হয় এবং তিলে তৈল আছে, এগুলো একটু সাবধানে মনে রাখার জন্য, সতর্কতার সহিত খেয়াল রাখার জন্য। এই কারণে যে তিলে তৈল হয় যখন আমরা কথাটা বলছি তখন তিলে হচ্ছে অপাদান কারক, তিলে তৈল হয় কারণ তা থেকে জাত বা উৎপন্ন বোঝানো হলে তখন সেটা হয়ে যাবে অপাদান কারক। তিলে তৈল হয় দিয়ে তোমার কি বোঝানো হচ্ছে, যে এটা জাত বা উৎপন্ন বোঝানো হচ্ছে, যে তিলে তৈল হয়, তাই তিলে হচ্ছে এখানে অপাদান কারক। কিন্তু যখন আমরা বলছি যে তিলে তৈল আছে, আছে দিয়ে কি বোঝানো হচ্ছে, আছে দিয়ে কিন্তু বোঝানো হয় না যে এখান থেকে উৎপন্ন হয়েছে, আছে দিয়ে বোঝানো হচ্ছে ওর ভিতরে নিহিত আছে, কোনো একটা স্থানে বা কোনো একটা জায়গায় তৈলটা আছে। কোথায় আছে? তিলে আছে, তখন তিল হয়ে যাচ্ছে জায়গা। আর যখন অপাদান কারক হচ্ছে তখন সেটা জায়গা না বুঝিয়ে দিচ্ছে, তার থেকে উৎপন্ন উৎপন্ন বা জাত, আর উৎপন্ন জাত হলে সেটা অপাদান কারক হয়ে যায়। আমরা অপাদান কারকের সময় এটা বিস্তারিত আলোচনা করেছিলাম। এখন এখানেও বলছি যে তিলে তৈল আছে, যদি থাকে তখন তিলে হবে অধিকরণ কারক, অধিকরণের কোনটা অভিব্যাপক, আর তিলে তৈল হয় তখন তিলে হয়ে যাবে অপাদান কারক। এটা একটু খেয়াল রেখে আমাদেরকে পড়তে হবে। তাহলে আমরা ঐকদেশিক এবং অভিব্যাপক বুঝলাম যে ঐকদেশিক হচ্ছে কোনো নির্দিষ্ট কোনো বিশাল অংশের নির্দিষ্ট জায়গায় বা কোনো একটা অংশ যদি থাকে তখন সেটা হয় ঐকদেশিক, আর বিশাল অংশের সমগ্র আধার ব্যাপী বা সমগ্র জায়গা ব্যাপী যখন থাকে তখন সেটাকে বলা হচ্ছে অভিব্যাপক। ঐকদেশিকের আরও কিছু বিভিন্ন ক্ষেত্রে ঐকদেশিক হয়, সেটা আমরা একটু দেখি। যেমন সামীপ্য, সামীপ্য অর্থ ঐকদেশিক হয়, সামীপ্য বা নিকটে বা কাছে অর্থ কি হয়, সামীপ্য মানে হচ্ছে নিকটে, বা সামীপ্য অর্থ কি হয় ঐকদেশিক অধিকরণ হয়। আমরা উদাহরণ দেখি, যেমন ঘাটে নৌকা বাঁধা আছে, ঘাটে নৌকা বাঁধা আছে মানে ঘাটের কাছে, ঘাটের সমীপে নৌকা বাঁধা আছে, তাই ঘাটে নৌকা বাঁধা আছে, এখানে ঘাটে হচ্ছে অধিকরণ কারক, অধিকরণ কি ঐকদেশিক। দুয়ারে দাঁড়ায় প্রার্থী ভিক্ষা দেহ তারে, দুয়ারে দাঁড়ায় প্রার্থী ভিক্ষা দেহ তারে মানে দুয়ারের কাছে, দুয়ারে দাঁড়ায় প্রার্থী মানে দুয়ারের কাছে প্রার্থী দাঁড়ায় মানে ভিক্ষুক দাঁড়ায় তাকে ভিক্ষা দেওয়া। এখানে দুয়ারে একটা স্থান, ঘাটেও স্থান, এগুলো দুয়ারে, এগুলো হচ্ছে অধিকরণ কারক। কিন্তু অধিকরণের কোনটা, অধিকরণের আধারাধিকরণ, আধারাধিকরণের আধার মানে বলেছি আমরা স্থান, আধারাধিকরণ কারকের এটা হচ্ছে ঐকদেশিক। কি অর্থে ঐকদেশিক? সমীপ্য অর্থে বা সামীপ্য অর্থে ঐকদেশিক। এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে, অনেক সময় উদাহরণ দিয়ে বলে দিতে পারে যেটা কোন অর্থে অধিকরণ কারক, কালাধিকরণ অর্থে, আধারাধিকরণ অর্থে, বা আধারাধিকরণ বলে দিয়ে বলতে পারে যে এটা ঐকদেশিকের উদাহরণ, অভিভাবকের উদাহরণ নাকি বৈষয়িকের উদাহরণ। আচ্ছা, আমরা দেখলাম আধারাধিকরণ কারককে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ঐকদেশিক, আধারাধিকরণ কারককে তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা ঐকদেশিক, দ্বিতীয় হচ্ছে অভিব্যাপক, তৃতীয় বৈষয়িক। আমরা এখন ঐকদেশিক অভিব্যাপক সম্পর্কে জানলাম, এখন আমরা জানবো বৈষয়িক সম্পর্কে। বৈষয়িক হচ্ছে কোনো একটা বিষয়ে কারো কোনো দক্ষতা বা অদক্ষতা, আমরা যেটাই বলি না কেন, মানে কোনো বিষয়ে কারো কোনো একটা বিশেষ গুণ থাকাটাই হচ্ছে হলো গিয়ে বৈষয়িক, কোনো বিষয়ে। এর জন্যই যে বিষয় থেকে বৈষয়িক শব্দটা এসেছে, যে বিষয় থেকে বৈষয়িক। কোনো বিষয় যদি থাকে, কোনো বিষয়ে কারো যদি দক্ষতা, গুণ, ক্ষমতা এগুলো যদি থাকে তখন তো আমরা সেটাকে বলছি বৈষয়িক। এইসব ক্ষেত্রেও কি হয়, কিন্তু এইসব ক্ষেত্রেও আমাদের এই যে এরকম যদি দক্ষতা গুণ হলে আমাদেরকে কি ধরে নিতে হবে যেটা কিন্তু অধিকরণ কারক। অনেক সময় আমরা উদাহরণ থেকে ধরতে পারি না যেটা আসলে কি হবে, অধিকরণ কারক হবে না অন্য কোনো কিছু হবে। কারণ অধিকরণ কারক তো আমরা শুধু জেনেছি যে কি অধিকরণ কারক মানে হচ্ছে লাগে স্থান বা সময়, কিন্তু এখানে স্থান সময় বাদেও বৈষয়িক কারকের ক্ষেত্রে কোনো বিষয়ে কারো গুণ, দক্ষতা বা ক্ষমতা থাকলেও সেটা কি হয়, অধিকরণ কারক হয়। অধিকরণ কারকের কি আধারাধিকরণ কারকের বৈষয়িক হয়। অধিকরণ কারক আমরা তিন ভাগে ভাগ করেছিলাম, ওই যে আমরা দেখেছি তার ভিতরে একটা ছিল আধারাধিকরণ, তিনটা প্রকার ছিল, কালাধিকরণ, আধারাধিকরণ, ভাবাধিকরণ। ভাব এর মধ্যে কালাধিকরণ আমরা পড়েছি, আর এটা হচ্ছে আধারাধিকরণ কারককে আবার তিন ভাগে ভাগ করেছি, ঐকদেশিক, অভিব্যাপক এবং বৈষয়িক। সুতরাং বৈষয়িকটা হচ্ছে অধিকরণ কারকেরই একটা অংশ, অধিকরণ কারকের আধারাধিকরণের একটা অংশ হচ্ছে বৈষয়িক। এগুলো আমাদেরকে খেয়াল রেখে, বিশেষ করে উদাহরণগুলো খেয়াল রাখতে হবে, কারণ যখন আমাদেরকে উদাহরণ দিয়ে দিবে যে রাকিব অঙ্কে কাঁচা কিন্তু ব্যাকরণে ভালো, অঙ্কের নিচে দাগ, ব্যাকরণের নিচে দাগ, তখন আমাদের বুঝতে অসুবিধা যেটা তো স্থান বা সময় কোনো কিছুই বলেনি, তাহলে এটা কোন কারক হবে, এটা কি অধিকরণ কারক হবে কিনা। এর জন্য আমাদেরকে উদাহরণগুলো একটু সতর্কতার সহিত মনে রাখতে হবে। আমাদের আমরা আলোচ্য পাঠে যে সকল উদাহরণ ব্যবহার করছি সেগুলো যদি একটু মনে রাখা যায়, তাহলে যে কোনো অধিকরণ কারক বা অন্যান্য ক্ষেত্রে আমরা যে সকল উদাহরণ ব্যবহার করেছি সেই কারকের সেই উদাহরণগুলো যদি আমরা মনে রাখি বা বুঝে মনে রাখি, তাহলে আমরা যে কোনো কারক সহজেই নির্ণয় করতে পারব। আচ্ছা, আমরা বৈষয়িকের সংজ্ঞাটা দেখি। বিশেষ বিষয়ে, বিশেষ কোনো বিষয়, বিশেষ বিষয়ে কোনো বিশেষ বিষয়ে কোনো বিশেষ গুণে কারো কোনো দক্ষতা বা ক্ষমতা থাকলে সেখানে বৈষয়িক হয়। বিষয় বিশেষে, কিসে? বিষয়ে, কোনো বিষয়ে যদি তার কি থাকে, বিষয় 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 বিশেষে, বিষয় বিশেষে বা কোনো বিশেষ গুণে, কোনো একটা বিষয়ে অথবা কোনো বিশেষ গুণে যদি কারো কি থাকে, দক্ষতা বা ক্ষমতা থাকে। এখানে দক্ষতা ক্ষমতা বলতে অক্ষমতাও এখানে অন্তর্ভুক্ত হবে, যে কোনো দক্ষতা বা ক্ষমতা থাকলে সেখানে বলা হচ্ছে সেটা হচ্ছে বৈষয়িক অধিকরণ কারক। আমরা উদাহরণ দেখলে স্পষ্ট হবে। যেমন বলেছে রাকিব অঙ্কে কাঁচা কিন্তু ব্যাকরণে ভালো। এই যে যে ব্যাকরণে ভালো কোনো একটা বিষয়, ব্যাকরণ হচ্ছে একটা বিষয়, সেই বিষয়ে তার কি রয়েছে, গুণ বা দক্ষতা রয়েছে, ব্যাকরণে ভালো, এটা তার গুণ। আমি আবার বলেছি যে ক্ষমতা বা অক্ষমতা বা অদক্ষতাও এখানে যুক্ত হবে। যেমন কি রাকিব অঙ্কে কাঁচা, এটা একটা গুণ। কি ধরনের গুণ? নেগেটিভ জিনিসটা অনেক সময় গুণ হয়, যে অঙ্কে যে কাঁচা এটা একটা নেগেটিভ অর্থে তার গুণ। কিরকম? এটা তার অদক্ষতা, যে সে অঙ্কে কাঁচা। সুতরাং শুধু গুণ না, গুণ, দক্ষতা, ক্ষমতা এবং অদক্ষতাও কিন্তু এখানে কি হবে, বৈষয়িক হিসাবে হবে। যেমন দেখেছি আমরা কি, রাকিব অঙ্কে কাঁচা কিন্তু ব্যাকরণে ভালো। আবার আরেকটা উদাহরণ দেখি, আমাদের সেনারা সাহসে দুর্জয়, যুদ্ধে অপরাজয়। এটা আমাদের দুইটাই কি গুণ বা আমাদের ক্ষমতার কথা বলা হয়েছে। আমাদের সেনারা কি, আমাদের সেনারা সাহসে, সাহসে দুর্জয় এবং যুদ্ধে অপরাজেয়। তো কোন, এটা হচ্ছে কোনো একটা বিষয়ে বা কোনো একটা বিশেষ গুণে যদি আমাদের কোনো দক্ষতা বা ক্ষমতা থাকে, তাহলে বিষয়টা কি এখানে বা বিশেষ গুণটা কি? আমরা আগে আলোচনা করেছিলাম কোনো একটা বিষয়ে, প্রথমে ছিল অঙ্কে, তারপরে বিষয়টা, পরের বিষয় ছিল কি ব্যাকরণে, একটা ছিল সে কাঁচা মানে অদক্ষ, আর একটা ছিল সে ভালো মানে দক্ষ বা দক্ষতা ক্ষমতাগুলো বোঝানো হয়েছে। এরপরেরটা কি ছিল কোনো বিশেষ গুণে, বিশেষ গুণটা কি সাহসে, আমাদের সেনারা কিসে সাহসে। পরের গুণটা কি যুদ্ধে, সাহসে কিরকম সে দুর্জয়, এটা তাদের গুণ বা ক্ষমতা বা দক্ষতা আমরা বলতে পারি যে সাহসে দুর্জয়, এটা তাদের দক্ষতা। কি গুণে? সাহসে, গুণটা হচ্ছে সাহস। আরেকটা গুণ কি যুদ্ধে, যুদ্ধে হচ্ছে কি সে অপরাজয়, এটা এগুলো হচ্ছে তাদের গুণ, গুণের ক্ষেত্রে তাদের দক্ষতা। সাহসে এবং যুদ্ধে আমাদের সেনারা দুর্জেয় বা অপরাজেয়, আমাদের সেনারা সাহসে দুর্জয়, যুদ্ধে অপরাজয়। তাহলে সাহসে এবং যুদ্ধে এগুলো হচ্ছে গুণ, কিসের গুণ? বৈষয়িক। তাহলে ওগুলো আমাদের কি হবে? অধিকরণ কারক হবে। কালাধিকরণ শিখেছি, আধারাধিকরণ শিখেছি, এরপরেও রয়েছে কি ভাবাধিকরণ। এখন যদি আমাদের প্রশ্ন আসে যে আমাদের সেনারা সাহসে দুর্জয়, যুদ্ধে অপরাজেয়, সাহসে বা যুদ্ধে কোন কারক? সাহসে বা যুদ্ধে যদি আমরা এক কথায় বলি সেটা হচ্ছে লেগে অধিকরণ কারক। এখন অধিকরণের কোন কারক? অধিকরণের কোন অংশে আছে এটা? অধিকরণের আধারাধিকরণের বৈষয়িক অংশে বা বৈষয়িক কারক হবে, যে আধারাধিকরণের বৈষয়িক। সাহসে যুদ্ধে যদি আমরা বলি তাহলে সাহসে বা যুদ্ধে হচ্ছে আধারাধিকরণ কারকের বৈষয়িক। এবার আসা যাক ভাবাধিকরণ কারক। আমরা বলেছি যে ভাবাধিকরণ কারক বা কারক বিভক্তি আলোচনা করার সময় আমরা বলেছিলাম যে কারকের ক্ষেত্রে আমাদের মধ্যে একবার একটু বলেছিলাম যে বাচ্যটা দেখে নিতে, আমরা ওখানে বাচ্য ছিল কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য। সেরকম এখানে আমাদের আছে কি ভাবাধিকরণ। ভাবাধিকরণ যদি আমরা সহজে মনে রাখতে চাই, ভাবাধিকরণ মানে একটু ভাব থাকবে কথার মধ্যে, এরকম সরাসরি কোনো কথা না বলে একটু ভাব নিয়ে কথাটা বলা হবে। আচ্ছা, ভাব নিয়ে কথাটা বলা হবে। অথবা আমরা এবার সংজ্ঞায় আসি, সংজ্ঞায় দেখি কি বলেছে, সেভাবে আমরা বোঝার চেষ্টা করি। বলেছে যদি কোনো ক্রিয়াবাচক বিশেষ্য ক্রিয়াবাচক বিশেষ্য অন্য ক্রিয়ার কোনরূপ ভাবের অভিব্যক্তি প্রকাশ করে, অন্য একটা ক্রিয়ার কি করবে? ভাবের অভিব্যক্তি প্রকাশ করবে কে? যদি কোনো ক্রিয়াবাচক বিশেষ্য, এই কাজটা কে করবে? ক্রিয়াবাচক বিশেষ্য কি করবে? অন্য ক্রিয়ার ভাবের অভিব্যক্তি প্রকাশ করে, তবে তাকে ভাবাধিকরণ কারক বলে। তাহলে ভাবাধিকরণ কারক কি হচ্ছে? যে কোনো ক্রিয়াবাচক বিশেষ্য অন্য কোনো ক্রিয়ার ভাবের অভিব্যক্তি প্রকাশ করলে তখন তাকে বলা হচ্ছে ভাবাধিকরণ কারক। আমরা উদাহরণ দেখি, সূর্যোদয়ে অন্ধকার দূরীভূত হয়। এখানে সূর্যোদয়, সূর্যোদয় হচ্ছে ক্রিয়াবাচক বিশেষ্য। হ্যাঁ, সূর্য উদয় হওয়া হচ্ছে ক্রিয়া, কিন্তু সূর্য উদয় না বুঝে আমরা কি বলেছি সূর্যোদয়, তখন এটা হয়ে যাচ্ছে ক্রিয়াবাচক বিশেষ্য। এই ক্রিয়াবাচক বিশেষ্য কি করছে? অন্য ক্রিয়ার, অন্য একটা ক্রিয়া কি দূরীভূত হয় বা দূরীভূত হওয়া, এই যে দূরীভূত হওয়াটা হচ্ছে আরেকটা ক্রিয়া। এই ক্রিয়ার কি করছে? ভাবের অভিব্যক্তি প্রকাশ করছে কি এই সূর্যোদয়। সূর্যোদয় হচ্ছে ক্রিয়াবাচক ক্রিয়াবাচক বিশেষ্য। তাহলে এই ক্রিয়াবাচক বিশেষ্য করছে, ক্রিয়াবাচক বিশেষ্য কি করছে? এই যে অন্য কোনো ক্রিয়া দূরীভূত হয় এর ভাবের অভিব্যক্তি প্রকাশ করছে।
তাই একে বলা হচ্ছে সূর্যোদয়কে বলা হচ্ছে যে সূর্যোদয়, তাই সূর্যোদয় হচ্ছে ভাবাধিকরণ কারক। যদি ক্রিয়াবাচক বিশেষ্য অন্য কোনো ক্রিয়ার ভাবের অভিব্যক্তি প্রকাশ করে তখন সেটাকে বলা হয় ভাবাধিকরণ। অনুরূপভাবে কান্নায় শোক মন্দীভূত হয়, হাসিতে মুক্তা ঝরে। এখানে সূর্যোদয়ে, কান্নায়, হাসিতে, এটা হচ্ছে ভাবাধিকরণ কারক। আমরা অধিকরণ কারক দেখেছি তিন প্রকার, কালাধিকরণ, আধারাধিকরণ, ভাবাধিকরণ। সুতরাং সূর্যোদয়ে, কান্নায়, হাসিতে এগুলো হচ্ছে অধিকরণ কারকের ভাবাধিকরণ কারকের উদাহরণ। আর ভাবাধিকরণ কারকের সর্বদাই কি হয়? সপ্তমী বিভক্তির ব্যবহার হয় বলে একে ভাবে সপ্তমীও বলা হয়। এখন সূর্যোদয়কে আমরা বলতে পারি যে সূর্যোদয়ে এখানে কি আছে? দয়ে এ বিভক্তি আছে, কান্নায় অন্তস্থ অ আছে, আবার এখানে তে আছে। আমরা সপ্তমী বিভক্তি ক্ষেত্রে জানি কি এ অ তে এগুলো যদি থাকে, এ অন্তস্থ অ তে এগুলো যদি থাকে তখন সেগুলোকে বলা হয় সপ্তমী বিভক্তি, সেগুলো হচ্ছে সপ্তমী বিভক্তি। তাহলে এখানে সপ্তমী বিভক্তির ব্যবহার রয়েছে, তখন সেটাকে আমরা কি বলতে পারি? ভাবাধিকরণে সপ্তমী বিভক্তির ব্যবহার হয় বিধায় তখন আমরা সেটাকে বলি কি ভাবে সপ্তমী। কারণ সূর্যোদয়ে, কান্নায়, হাসিতে এটাকে আমরা ভাবে সপ্তমী এইভাবেও বলতে পারি। এটা কোন কারককে কোন এটা কোন কারক? এটা হচ্ছে ভাবে সপ্তমী। সূর্যোদয় হচ্ছে ভাবে সপ্তমী, কান্নায় ভাবে সপ্তমী, হাসিতে ভাবে সপ্তমী। আমরা এবার অধিকরণ কারকের বিভিন্ন বিভক্তির ব্যবহার দেখব। এখন আমরা অধিকরণ কারকের প্রথমা বা শূন্য বিভক্তির ব্যবহার দেখছি। আমি ঢাকা যাব, বাবা বাড়ি নেই, আগামীকাল বাড়ি যাব, আকাশ মেঘে ঢাকা, সারা রাত বৃষ্টি হয়েছে। এখানে ঢাকা, বাড়ি, আগামীকাল, আকাশ, সারা রাত এগুলোর সাথে সাধারণত কোনো বিভক্তি যুক্ত হয়নি বা শূন্য বিভক্তি যুক্ত হয়েছে, তাই এগুলো প্রথম বিভক্তির উদাহরণ। দ্বিতীয় বিভক্তি, দ্বিতীয় বিভক্তির মধ্যে রয়েছে কে, রে। দ্বিতীয় বিভক্তি মন আমার নাচে রে আজিকে। কখন নাচে? আজিকে। সময় উল্লেখ করা হয়েছে, তাই এটা হচ্ছে অধিকরণ কারক। মন আমার নাচে রে আজিকে, এবং আজিকের সাথে কে বিভক্তি যুক্ত হয়েছে, তাই আজিকের হচ্ছে অধিকরণ কারকের দ্বিতীয় বিভক্তি। তৃতীয় বিভক্তির মধ্যে রয়েছে দ্বারা দিয়ে কর্তৃক, খিলিপান দিয়ে ওষুধ খাবে, খিলিপান দিয়ে ওষুধ খাবে। আচ্ছা, এখানে আমরা ব্র্যাকেটে লিখেছি এর ভেতর, মানে খিলিপানের ভেতরে, খিলিপানের ভেতর ওষুধ, মানে খিলিপানের ভেতর আমরা ওষুধটা দিয়ে খাবো, মানে খিলিপান দিয়ে ওষুধ খাবে মানে হচ্ছে কি খিলিপানের ভেতরে আমরা ওষুধটা নিয়ে তারপরে সেটা খাবো। সেটাই বলেছি যে খিলিপান দিয়ে ওষুধ খাবে, তাই এখানে দিয়ে, দ্বারা দিয়ে, তাই দিয়ে হচ্ছে তৃতীয় বিভক্তির উদাহরণ। আর খিলিপান এখানে এর ভিতর বলেছে যে এখানে খিলিপান আধার হিসেবে ব্যবহার হয়েছে বা স্থান আধার হিসেবে ব্যবহার হয়েছে, বলেছে যে কোনো কিছুর ভিতর নিহিত, কোনো কিছু নিহিত থাকাটাও কি হয়, আধার হয়। তাই বলেছে যে এর ভিতর খিলিপানের ভিতর আমরা যখন ওষুধটা দিচ্ছি তাই তখন খিলিপানটা হয়ে যাচ্ছে কি আধার, এই জন্য খিলিপান দিয়ে ওষুধ খাবে, খিলিপান দিয়ে অধিকরণ কারকের তৃতীয় বিভক্তি। এবার আমরা দেখি পঞ্চম বিভক্তির উদাহরণ। বাড়ি বা ছাদ থেকে নদী দেখা যায়। হ্যাঁ, কোথা থেকে নদী দেখা যায়? বাড়ি বা ছাদ থেকে, হতে থেকে চেয়ে, এগুলো হচ্ছে পঞ্চম বিভক্তির উদাহরণ। তাই বাড়ি থেকে নদী দেখা যায়, বাড়ি বা ছাদ থেকে নদী দেখা যায়, এটা হচ্ছে লেগে অধিকরণ কারকের পঞ্চম বিভক্তি। আমরা এবার অধিকরণ কারকের সপ্তম বিভক্তির উদাহরণ দেখি। কাননে কুসুমকলি সকলই ফুটিল, গগনে গরজে মেঘ ঘন বরষা। কাননে গগনে এগুলো হচ্ছে অধিকরণ কারকের সপ্তমী, এখানে এ এ বিভক্তি যুক্ত হয়েছে তাই সপ্তমী। আর উদাহরণ রয়েছে আকাশে চাঁদ উঠেছে, বনে বাঘ আছে, ছেলেটি অঙ্কে কাঁচা, ছাদে বৃষ্টি পড়ে। এগুলো হচ্ছে ছাদে, বনে, আকাশে, অঙ্কে, এগুলো হচ্ছে অধিকরণ কারকের সপ্তমী বিভক্তির উদাহরণ, কারণ এখানে এ বিভক্তি রয়েছে। একরকমভাবে জলে কুমির ডাঙায় বাঘ। জলে কুমির মানে হচ্ছে জলে কুমির আছে, জল কোন স্থানে আছে? জলে আছে, জলে এবং ডাঙায়, এরা হচ্ছে গিয়ে অধিকরণ কারক উদাহরণ। কিন্তু যেখানে যেহেতু এখানে আমাদের জলের নিচে দাগ দেওয়া আছে তাহলে এটা হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। সব ঝিনুকে মুক্তা মেলে না বা ঝিনুকে মুক্তা আছে, তাহলে ঝিনুকে হচ্ছে অধিকরণ কারকে ঝিনুক, ঝিনুকের সাথে এ বিভক্তি যুক্ত হয়েছে, তো ঝিনুকে, এটা হচ্ছে অধিকরণ কারকের সপ্তমী বিভক্তির উদাহরণ। তিনি ব্যাকরণে পণ্ডিত। আমরা দেখেছি যে ওই যে বৈষয়িক কারক আধার অধিকরণের মধ্যে আমরা বৈষয়িক দেখেছি, তাই ব্যাকরণের পণ্ডিত, তিনি ব্যাকরণের পণ্ডিত, এটা অধিকরণ কারক, অধিকরণের সপ্তমী। অনুরূপভাবে তার ধর্মের মতি আছে। সরোবরে পদ্ম জন্মে, সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দেব কোথা, সমুদ্র জলে লবণ আছে, আমরা রোজ স্কুলে যাই। সমুদ্র জলে, স্কুলে, সর্বাঙ্গে, সরোবরে, ধর্মে, ব্যাকরণে, এগুলো হচ্ছে অধিকরণ কারকের সপ্তমী বিভক্তির উদাহরণ। আমরা আরো কিছু উদাহরণ দেখি অধিকরণ কারকের সপ্তমী বিভক্তির উদাহরণ এগুলো। প্রভাতে সূর্য ওঠে, বসন্তে কোকিল ডাকে, সূর্যোদয় অন্ধকার দূরীভূত হয়, ঘাটে নৌকা বাঁধা আছে, দুয়ারে দাঁড়ায় প্রার্থী, ভিক্ষা দেহ তারে, রাজার দুয়ারে হাতি বাঁধা। তিলে তৈল আছে, এ দেহে প্রাণ নেই। এ দেহে, দেহে এ বিভক্তি আছে, তাই দেহ থেকে দেহে এ বিভক্তি আছে, এটা হচ্ছে অধিকরণ কারকের সপ্তমী বিভক্তির উদাহরণ। এবং অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি তে উদাহরণ, তে এই উদাহরণটা আমরা দেখি। তে, তে এ অ তে আমরা জানি সপ্তমী বিভক্তি, এর মধ্যে আমরা তে উদাহরণটা দেখি। এ বাড়িতে কেউ নেই, নদীতে মাছ আছে, এ জমিতে সোনা ফলে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে। ঘরেতে, জমিতে, নদীতে, বাড়িতে, এগুলো হচ্ছে অধিকরণ কারকের সপ্তমী বিভক্তির উদাহরণ।
এবার আমরা অধিকরণ কারকে অন্তস্থ অবিভক্তির উদাহরণ দেখি। অন্তস্থ অ, যেমন কান্নায়, কান্না থেকে অন্তস্থ হয়েছে কান্নায় শোক মন্দীভূত হয়, জলে কুমির ডাঙায় বাঘ, এখানে ডাঙায় নিচে দাগ, তাহলে ডাঙায় এটা হচ্ছে সপ্তমী বিভক্তি। কান্নায়, কান্না থেকে অন্তস্থ হয়েছে কান্নায় শোক মন্দীভূত হয়, কান্নায় অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি। এবং জলে কুমির আছে, জলে কুমির ডাঙায় বাঘ, ডাঙায় আছে কি, ডাঙায় হচ্ছে সপ্তমী বিভক্তির উদাহরণ, অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি। এখানে কান্নায় শোক মন্দীভূত হয়, কান্নায় হচ্ছে অধিকরণ কারক, অধিকরণ কারকের ভাবাধিকরণ কারকের উদাহরণ, তাহলে এটা ভাবে সপ্তমী আমরা বলতে পারি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।